আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমি এখন যে পরামর্শটা কিংবা যে কথাগুলো বলতে চাচ্ছি একটি লাইফ কেরিয়ার গড়ার জন্য। দেখেন, আমরা মানুষ প্রতিনিয়ত ভুল করে থাকি, প্রত্যেকটা সময় ভুল করে থাকি। আপনি যে আমাকে দেখতেছেন, আমি আপনাকেই বলতেছি যে দেখেন, আপনি আমার বোন কিংবা আপনি আমার ভাই কিংবা আপনি আমার বন্ধু কিংবা আপনি আমার দেশি, সেই জায়গা থেকে আমি যতটুকু পারতেছি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। কথাগুলো না শুনে আপনি যাবেন না। একটাই অনুরোধ যে আপনি কথাগুলো শুনে যান, যতটুকু পারেন ততটুকু শোনেন। শুনে যদি আপনার একটু কাজে আসে, দোয়া তো করবেন, তাই না? তো দেখেন, প্রত্যেকটা মানুষের জীবনেই ছোট থেকে বড় হতে হয়, বড় হয়ে তাকে সুন্দর একটি ফ্যামিলি গঠন করতে হয়, তার পরিবার হয়, তার সন্তান হয়। তো সেই জায়গা থেকে একজন ভাই যদি একজন বোনের স্বামী হয় আর একজন বোন যদি একজন ভাইয়ের স্ত্রী হয়, সেই জায়গাতে দুজনের করণীয় কি? আপনার জমি জায়গা নাই, আপনি কেন ঘরে বসে থাকবেন বলেন? কাজ করেন না, আপনি আরেকজনের চলা দেখে চলা শেখেন, আরেকজন ভাই কিভাবে চলতেছে সেইটা শেখেন। আপনি আপনার পাশে, আপনার বাড়ির পাশে আরেকজনের বাড়ি, সে অনেক সুন্দরভাবে গঠন করতেছে তার সংসার, তার পরিবার, সে এগিয়ে যাচ্ছে। আপনি একটু লক্ষ্য করেন, সে কিন্তু বসে নাই, আপনি কিন্তু বসে আছেন। সেই জায়গা থেকেই বলতেছি ভাই, আপনি ঘরে বসে না থেকে বর্তমান যুগে যদি কেউ বলে আমার অভাব, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমার বিল্ডিং নাই, এগুলো তার সর্বোচ্চ ব্যর্থতা। এগুলো কইরেন না, বসে থাইকেন না। বোন, আপনাকে বলতেছি, আপনার সংসার হইছে না, আপনার বিয়ে হইছে না। দেখেন, আমি বিয়ে করি নাই, কিন্তু তারপরও আমার মাথায় এগুলো ঘোরে। কি কারণে ঘোরে আমি জানি। এগুলোর অভাব, এগুলোর সমস্যা, দারিদ্রতা মানুষের জীবনে একটি বোঝা হয়ে দাঁড়ায়। আপনার সন্তান হবে, আপনার মেয়ে হবে, আপনার ছেলে হবে, তাদেরকে মানুষ করতে হবে। তো সেই জায়গা থেকে আপনাকে কি করতে হবে? আপনাকে এগিয়ে আসতে হবে। কার পাশে এগিয়ে আসতে হবে? আপনার স্বামীর পাশে আপনাকে এগিয়ে আসতে হবে। আপনি কিভাবে এগিয়ে আসবেন? দেখেন, আপনি যদি আমার কথাগুলো শুনে একটু ভালো লাগে কিংবা একটু বোঝার চেষ্টা করেন, যদি কিছু বুঝে থাকেন তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখেন, আপনার স্বামীর পাশে যদি আপনি না দাঁড়ান, আপনার স্বামী চলবে কিভাবে? আপনাকে আপনার স্বামীর পাশে দাঁড়াতে হবে। আপনার স্বামীকে আপনার গড়ে তুলতে হবে, আপনাকে সাহস যোগাতে হবে। আপনার স্বামী ঘরে বসে আছে, আপনি ভালোবাসা দিয়ে তাকে বোঝান না, আপনি ঘরে বসে থাকেন না, আপনি এই কাজটা করেন, আগ্রহ করেন। ভাই, আপনি ছাগল কেনেন, আপনি গরু কেনেন, আপনার গরু কেনার টাকা নাই, আপনি ছাগল কেনেন। আপনার ছাগল কেনার টাকা নাই, আপনি চাইলে কিন্তু একটি মুরগি কিনতে পারবেন, হাঁস কিনতে পারবেন। আপনার বাড়িতে পালেন না, স্বামী স্ত্রী দুইজনে মিলে আপনার একটি বাড়ি একটি খামার করেন, একটি বাড়ি একটি খামার করেন। স্বামী স্ত্রী দুইজনে মিলে একটি বাড়ি একটি খামার করেন। কিভাবে করবেন? হাঁস থাকবে, মুরগি থাকবে, সুন্দর করে নিজের সংসারটাকে সাজান। বাইরে কামাই করবেন, ঘরে কামাই করবেন, চতুর সাইড মিলিয়ে যখন আপনার ইনকাম থাকবে তখন আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিভাবে? মানে আপনি সফল, মানে লেভেলে আছেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবে, পরিবারকে সুখে রাখতে পারবেন, নিজে সুখে থাকবেন, বন্ধু বান্ধব নিয়ে কোথাও যাইতে পারবেন। যদি আপনার কাছে টাকা না থাকে, যদি আপনার কাছে কিছু না থাকে, আপনি কিভাবে চলবেন বলেন? এই জন্য বলি ভাই, একটি বাড়ি একটি খামার আপনি করেন। একটি বাড়ি একটি খামার কিভাবে করতে হয়? বাড়ি একটি পেয়ারা গাছ লাগান, একটি লেবু গাছ লাগান, একটি হাঁস পালেন, একটি মুরগি পালেন, একটি ছাগলের বাচ্চা পালেন না ভাই, আপনার ইজ্জত যাবে না, আপনার কিচ্ছু হবে না তাতে। যে বলতেছে অমুক মানিক, যে বলতেছে মানিক কিংবা সালাউদ্দিন পারভেজ ফরিদ ছাগল বলতেছে, ও আমার পেটে লাথি মারলো, ও আমার পেটে লাথি মারলো, ও আমাকে খাইতে দিল না, কিন্তু এটা মাথায় রাইখা, এটা মাথায় রেখে আপনি কাজ করেন ভাইয়া। বোন এবং ভাইকে দুইজনকেই বললাম, একটি বাড়ি একটি খামার করেন, সফলতা অর্জন করেন, ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। এই যে কথাগুলো বলছি, দেখেন মাথার ঘাম পায়ে পড়তেছে, দেখছেন অলরেডি ভরে ভরে পড়তেছে। ওই যে দেখেন, এই বুঝটা কাকে দিচ্ছি? আপনাকে দিচ্ছি, আমি নিজে নিচ্ছি, চেষ্টা করতেছি। আমার বাপের কাইলে অনেক জমি জায়গা নাই, আমার যা আছে আল্লাহ দুইটা হাত দিছে, দুই পাও দিছে, চোখ দিছে, কান দিছে, নাক দিছে, মুখ দিছে, ব্রেন দিছে, যতটুক দিছে আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ বুঝার তৌফিক দিছে, যতটুক দিছে ততটুক করার চেষ্টা করতেছি। আপনি আমার বোন, কথাটা না শুনে যাইয়েন না। আপনার কাছে অনুরোধ করি, আপনার স্বামীর পাশে আপনাকে দাঁড়াতে হবে, স্বামীর পাশে আপনাকে দাঁড়াতে হবে, স্বামীকে বোঝাতে হবে, স্বামীকে নিয়ে সুন্দরভাবে চলতে হবে। আমরা প্রবাসী, প্রবাসের মাটিতে এসেছি, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতেছি, উপার্জন করি, পরিবার চালাই। যখন এই দেশের থেকে চলে যাব তখন কি হবে, এই চিন্তা ভাবনাই নিয়ে ঘুরতেছি। এইটাই করব, একজন মেয়েকে টানতে হবে, যাকে বিয়ে করব তার সাথে সুন্দরভাবে বসে পরামর্শ করে এইভাবেই চলার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ, সবার জন্য রইল শুভকামনা, দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।